ম্যান পাওয়ার কেন হচ্ছে না, কেন আটকে আছে, কারণটা কি? আমি বলবো শুধুমাত্র একটি কারণে আপনার ভিসার ম্যান পাওয়ার হচ্ছে না, ম্যান পাওয়ার পাচ্ছেন না, আপনার ভিসাটি ক্যান্সেল হওয়ার সম্ভাবনা আছে। কারণটি কি সেটি আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। দেখেন, আপনার ম্যান পাওয়ার করতে গেলে বর্তমানে আপনার যে ডকুমেন্টগুলো লাগে সেগুলোর সাথে আপনার আরও একটি জিনিস লাগবে, সেটি হলো চেম্বার অফ কমার্স। তো অনেকেই জানতে চাচ্ছেন যে চেম্বার অফ কমার্সটা কি, এটা অনেকেই শুনছেন, কিন্তু এটা যে কি কি কাজ সেটা কিন্তু অনেকেই জানেন না। এটা হলো যে কোম্পানি আপনাকে ভিসা দিয়েছে বা উঠিয়েছে, তার যদি ওই দেশে সবকিছু ঠিকঠাক থাকে, কাগজপত্র, ইন্স্যুরেন্স এবং কাজের ক্ষেত্র সবগুলো ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু সে আপনাকে চেম্বার অফ কমার্স দিবে, সমস্যা নেই। আর যদি তাদের কোনো কিছুতে গরমিল থাকে তাহলে কিন্তু সে চেম্বার অফ কমার্স দিতে পারবে না। এটা হলো আপনার কাজের নিশ্চয়তা, আপনার বেতনের নিশ্চয়তা দেওয়া, আপনার সেখানে থাকা খাওয়ার ব্যবস্থার নিশ্চয়তা দেওয়া। অর্থাৎ সে যে নিচ্ছে আপনাকে এখান থেকে, আপনার নিশ্চয়তা কি, আপনাকে নিয়ে অন্য কোথাও দিয়ে দিল বা অন্য কোথাও কাজে দিল বা কাজে না দিল, বসিয়ে রাখলো, এটা কিন্তু পারবে না। সবগুলো নিশ্চয়তা দেওয়ার জন্যই চেম্বার অফ কমার্স লাগে। এখন আসেন কাদের কাদের চেম্বার অফ কমার্স লাগে। যাদের ইনচার্জে 5টির বেশি ভিসা আছে তাদের ক্ষেত্রে আপনার চেম্বার অফ কমার্স লাগবে। অর্থাৎ এইটাকে আমরা বলে থাকি যে গ্রুপ ভিসা। আর যাদের ইনচার্জে 5টার কম তাদের ক্ষেত্রে এইটা লাগবে না। 5টার বেশি যদি আপনার ইনচার্জে ভিসা থাকে সেক্ষেত্রে আপনার চেম্বার অফ কমার্সের প্রয়োজন পড়বে। এখন বাংলাদেশের বিএমইটি বা ম্যান পাওয়ার কর্তৃপক্ষ যেটা করছে সেটা হলো, যাদের গ্রুপ ভিসা 5টার বেশি ভিসা তাদের মেন পাওয়ারটি আটকে রাখছে কেবলমাত্র এই একটি কারণে, সেটা হলো চেম্বার অফ কমার্স। আপনি সব কিছু দিচ্ছেন, সব কিছু ঠিকঠাক আছে, আপনি যে ফি আছে সেইটা দিচ্ছেন, যত যত ডকুমেন্টারি আছে সবগুলো দিচ্ছেন, আপনার ভিসা হয়ে গেছে, ভিসার অলরেডি মেয়াদ শেষ পর্যায়ে চলে যাইতেছে, তারপরেও ম্যান পাওয়ার পাচ্ছেন না। কারণ শুধু একটাই, সেটা হলো চেম্বার অফ কমার্স। তো অনেক এজেন্সি যারা আছে তারা কিন্তু চেম্বার অফ কমার্স কোম্পানি থেকে চাইতেছে, বাহির করে আনতেছে, আপনাদেরকে দিতেছে। যাদেরকে দিতেছে কেবলমাত্র তাদেরই ম্যান পাওয়ার হয়ে যাচ্ছে। আর যাদেরকে এজেন্সিগুলো চেম্বার অফ কমার্স চেয়েও পাচ্ছে না বা আনতে পারতেছে না, তাদের মেন পাওয়ারটি আটকে আছে। তো আজকে একটি এজেন্সির সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, কেবলমাত্র এখন যে মেন পাওয়ার আটকে আছে এর 95% আটকে আছে শুধুমাত্র চেম্বার অফ কমার্সের জন্য। তবে সবার ক্ষেত্রে এটার প্রয়োজন নেই, যাদের ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদের ক্ষেত্রে এটার প্রয়োজন নেই। শুধুমাত্র যাদের মহাসাসা বড় ছোট তাদের ক্ষেত্রে, যেমন 5টার বেশি আপনার ইনচার্জে ভিসা উঠছে তাদের ক্ষেত্রে এই চেম্বার অফ কমার্স লাগবে। এইটা ছাড়া কোনোভাবেই কোনো ক্রমেই আপনাকে মেন পাওয়ার দেওয়া হবে না। যদি আপনার ভিসাটি মাইরও চলে যায়, যদি ভিসাটির মেয়াদ শেষ হয়ে যায়, তারপরও কিন্তু এই চেম্বার অফ কমার্স ছাড়া আপনার মেন পাওয়ার হবে না, বাদ দিবে না।
তো বুঝতেই পারছেন যাদের আটকে আছে মূলত এই একটি কারণেই আটকে আছে, সেটি হলো চেম্বার অফ কমার্স। তো আপনারা যারা ভিসার জন্য অ্যাপ্লাই করছেন এবং আপনাদের ম্যান পাওয়ার ভিসা হয়ে গেছে, ম্যান পাওয়ার পাচ্ছেন না, তারা যত সম্ভব দ্রুত চেষ্টা করেন এজেন্সির সাথে বলে তাদের মাধ্যমে চেম্বার অফ কমার্স বাহির করা যায় কিনা। যদি বাহির করা যায় তাহলে কিন্তু আপনি ম্যান পাওয়ার পেয়ে যাবেন। তো আরেকটা কথা বলে নিই যে বাকি 5% সেটা হলো এজেন্সির যে গাফিলতি তাদের কারণে আটকে আছে। তো এটা কিন্তু বেশি একটা ফ্যাক্ট না, সেটা সমাধান হয়ে যায়। কিন্তু যেটা চেম্বার অফ কমার্স সেটা কিন্তু সহজে সমাধান হচ্ছে না, এটা কিন্তু লাগবে, এটা ছাড়া কিন্তু আপনি কখনোই আপনার ম্যান পাওয়ার পাবেন না। তো এই বিষয়টি ছিল আজকে আপনাদের সাথে ক্লিয়ার করার। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।